কিশোরগঞ্জ জেলার অষ্টগ্রাম থানার দেওঘর ইউনিয়নের পক্ষ থেকে বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের নির্বাচনী প্রচার ও গণসংযোগ কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন দেওঘর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ও বর্তমান প্রচার সম্পাদক জাহাঙ্গীর আলম। আরও উপস্থিত ছিলেন দেওঘর গ্রামের এক নং ওয়ার্ডের সভাপতি প্রার্থী ও অষ্টগ্রাম থানার যুবদলের সদস্য মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন। এছাড়াও বিএনপির মূল দল ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা এই গণসংযোগে অংশগ্রহণ করেন। আরও উপস্থিত ছিলেন বিএনপি মূল দলের নেতা মোহাম্মদ আদিস মিয়া। উপস্থিত নেতাদের মধ্যে ছিলেন অষ্টগ্রাম থানার বিএনপি কৃষক দলের প্রচার সম্পাদক দেওঘর তিন নং ওয়ার্ডের মোহাম্মদ ছাল্লেক মিয়া। আরও অংশগ্রহণ করেন বিএনপির মূল দলের নেতা তিন নং ওয়ার্ডের রহমত আলী। নেতাকর্মীদের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ অফিজউদ্দিন সহ আরও অনেক নেতাকর্মী। গণসংযোগকালে নেতারা বলেন, জনগণের অধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারে বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান তারা। বিএনপি মনোনীত বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান এই নির্বাচনে শতভাগ বিজয়ী হবেন বলে আশাবাদ ব্যক্ত করেছেন দলের নেতাকর্মীরা। নেতাকর্মীরা জানান, দেওঘর ইউনিয়নে আমরা সবাই ঐক্যবদ্ধ, দলমত নির্বিশেষে সবাই একসাথে হয়ে ভোট দেওয়ার জন্য প্রস্তুত। তারা আরো বলেন, বীর মুক্তিযোদ্ধা রহমান একজন পরীক্ষিত ত্যাগী ও জনগণের নেতা, তার পক্ষে সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছে। তারা আরো বলেন, বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান একজন পরীক্ষিত ত্যাগী ও জনগণের নেতা, তার পক্ষে সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছে। নেতাকর্মীদের বিশ্বাস, এই ঐক্য, এই সমর্থন এবং জনগণের ভালোবাসার মাধ্যমেই বিএনপি মনোনীত প্রার্থী বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান এই নির্বাচনে ইনশাআল্লাহ বিজয়ী হবেন। নেতাকর্মীরা আরও জানান, আমরা সবাই ঐক্যবদ্ধ, আমরা সবাই ভোট দিতে প্রস্তুত। আমরা এখন যাব দেওঘর গ্রামের সাবিয়ানগর বাজার, আমাদের প্রতিনিধি এখানে উপস্থিত আছে, সরাসরি আমরা চলে যাচ্ছি। আমি রিপোর্টার মোহাম্মদ জুলাস আহমেদ। আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দেওঘর ইউনিয়নের সাবিয়ানগর বাজার মন্না ফকিরের মাজার প্রাঙ্গণ। দর্শক, আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে মন্না ফকিরের মাজার প্রাঙ্গণ, আমার পিছনে দেখতে পারতেছেন বিএনপি নেতাকর্মীরা সারি সারি দাঁড়িয়ে আছে মোনাজাতের জন্য। পিছনে দিতে পারছেন বিএনপি নেতাকর্মীরা সারি সারি দাঁড়িয়ে। দর্শক, আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আবার দেখতে পারতেছেন বিএনপি নেতাকর্মীরা মাজার জিয়ারত শেষে এখন চলে যাবে, নির্বাচনী প্রচারের জন্য রওনা দিয়ে দিচ্ছে। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি দেওঘর সাবিয়ানগর বাজার বিএনপির দলীয় কার্যালয়ের ভিতর। দেখতে পাচ্ছেন অনেক নেতাকর্মী বসে আছে, তারা কিছুক্ষণের মধ্যেই বের হয়ে যাবে জাহাঙ্গীর আলম ও মোয়াজ্জেম হোসেনের নেতৃত্বে বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের। তারা বের হয়ে নির্বাচনী প্রচার চালাবেন, গণসংযোগ করবেন, লিফলেট বিতরণ করবেন। তারা বের হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন দর্শক, তারা অবস্থান করতেছে বিএনপির দলীয় কার্যালয়ের সামনে। দর্শক, তারা ধানের শীষ মার্কা স্লোগান দিচ্ছে। তারা
ফজলু ভাইয়ের ধানের শীষ, দেওঘর ইউনিয়নের ধানের শীষ, দেওঘর ইউনিয়নের ধানের শীষ, দেওঘর ইউনিয়নের ধানের শীষ। সবাই ধরো ধানের শীষ, সবাই ধরো ধানের শীষ, জাহাঙ্গীর ভাইয়ের ধানের শীষ, জাহাঙ্গীর ভাইয়ের ধানের শীষ, জাহাঙ্গীর ভাইয়ের ধানের শীষ, মোয়াজ্জেম ভাইয়ের ধানের শীষ, মোয়াজ্জেম ভাইয়ের ধানের শীষ, কাসেম খার ধানের শীষ, রহমতের ধানের শীষ, ফজলু ভাইয়ের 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 ধানের শীষ, দেওঘর ইউনিয়নের ধানের শীষ, দেওঘর ইউনিয়নের ফজলু ভাইয়ের ফজলু ভাইয়ের, জাহাঙ্গীর ভাইয়ের, জাহাঙ্গীর ভাইয়ের, মোয়াজ্জেম ভাইয়ের, কাসেম খান, কাসেম খান, মানুষ ভাইয়ের, সবাই বলো।
বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের ধানের শীষ মার্কা দোকানে রাস্তায় ঘাটে ভোটারদের কাছে গিয়ে ভোট চান নেতাকর্মীরা। বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের ধানের শীষ মার্কা দোকানে রাস্তায় ঘাটে ভোটারদের কাছে গিয়ে ভোট চান নেতাকর্মীরা। রহমানের ধানের শীষ মার্কা ভোট দেন। বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের ধানের শীষ মার্কা দোকানে রাস্তায় ঘাটে ভোটারদের কাছে গিয়ে ভোট চান নেতাকর্মীরা। ভিয়ানগর বাজার প্রতিটি দোকানে রাস্তায় ঘাটে ভোটারদের কাছে গিয়ে ভোট চান নেতাকর্মীরা।
ধন্যবাদ। একাত্তরের রণাঙ্গন যুদ্ধ কারী, ঠিক না? ফজলু ভাই একজন মুক্তিযোদ্ধা, উনি একজন মুক্তিযোদ্ধা। বারো তারিখ ধানের শীষ মার্কা, ফজলু ভাইয়ের পক্ষে ভোট চাই, মুক্তিযোদ্ধার পক্ষে ভোট চাই, মুক্তিযোদ্ধার কাছে।
আপনি পরিবারটা সবাই সবারই কইবেন, সকল পরিবারটা করবেন যে আল্লাহর রাস্তে
ভিয়ানগর বাজার প্রতিটি দোকানে রাস্তায় ঘাটে ভোটারদের কাছে গিয়ে ভোট চান নেতাকর্মীরা।
ধানের শীষ মার্কা ভোট চাই, ফজলু ভাইয়ের পক্ষে ভোট চাই, মুক্তিযোদ্ধার পক্ষে ভোট, ধানের শীষ মার্কা ভোট।
ধানের শীষ মার্কা,
ধানের শীষ মার্কা, ফজলু ভাইয়ের পক্ষে, মুক্তিযোদ্ধার পক্ষে
আগামী বারো তারিখ বৃহস্পতিবার।
একটা ভোট চাই। দিবেন, আপনার পরিবারকে বলবেন আগামী বারো তারিখ ধানের শীষ মার্কা ভোট দেবেন। আল্লাহ
ধানের শীষের পক্ষে জনাব ফজলুর রহমান ভাইরে দয়া করে ভোট দিবেন। আপনি ফ্যামিলি
আগামী বারো তারিখ ফজলুর রহমান সাহেবের দয়া করে আল্লাহর থেকে ভোট দিবেন এবং সবাইকে বলবেন।
বাবু, আগামী বারো তারিখ ফজলু ভাইয়ের পক্ষে, ধানের শীষের পক্ষে, মুক্তিযোদ্ধার পক্ষে একটা ভোট চাই। সব পরিবারে ভোট দিবা। আগামী বারো তারিখ ধানের শীষ মার্কা ভোট দিবা। ঠিক আছে নি? ফজলু ভাইয়ের পক্ষে, মুক্তিযোদ্ধার পক্ষে, স্বাধীনতার পক্ষে।
বিএনপির সাবেক সভাপতি ও বর্তমান প্রচার সম্পাদক জাহাঙ্গীর আলম বক্তব্য রাখছেন। আমরা এখন চলে যাচ্ছি আমাদের প্রতিনিধি কাছে, সেইখানে উপস্থিত আছে। দর্শক, আমি রিপোর্টার জুলহাস আহমেদ। আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সাবিয়ানগর বাজারে। দর্শক, আমার পিছনে দেখতে পারতেছেন দাঁড়িয়ে আছেন বিএনপির সাবেক সভাপতি ও বর্তমান প্রচার সম্পাদক জাহাঙ্গীর আলম, বক্তব্য রাখবেন।
উনি একজন একাত্তরের রণাঙ্গন যোদ্ধার এবং ইতিপূর্বে আপনি বলেছেন উনি একজন আহলে সুন্নাত জামাতের একজন সৈনিক এবং পীর গাউস গাউস কুতুব ওনার ভক্ত। বাংলাদেশটি হল গা গাউস কুতুবের ভক্ত এবং উলি আল্লাহ ভক্ত। পাশাপাশি ইটনা মিঠামইন অষ্টগ্রাম এই আসনটা মাঝে সবচেয়ে বড় জিনিস হল একজন একজন উনি সুন্নির পাশে দাঁড়াইছে এবং এখানে এইট্টি পার্সেন্টের উপরে সুন্নি আকিদার বিশ্বাস। সেই ক্ষেত্রে আমরা ডোর টু ডোর যাচ্ছি, ধানের শীষ মার্কা ফজলুর রহমান সাহেবের সালাম দিচ্ছি এবং মা বোনদেরকে এবং দোকানদার ব্যবসা বাণিজ্য যারা করে সকল শ্রেণীর মানুষ দল মত নির্বিশেষে ওনার প্রতি এই আশ্বস্ত করছে এবং আমরা সাড়া পেয়েছি। তার পিছনে কারণ হলো উনি তিরিশ বছর ধরে উনি সব বিলাস বহুল সব কিছু সব ত্যাগ করে এই বাটি এলাকার জন্য, বাটি এলাকার মানুষের পাশে থাকার জন্য দীর্ঘ ত্রিশটি বছর পর্যন্ত উনি সংগ্রাম করে আসছেন। উনি গত যে আপনি দুই হাজার আট উনত্রিশে ডিসেম্বর যে নির্বাচনটা হয়েছিল সেই নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে আসছিল। সেই সময় এই দেওঘর ইউনিয়নে উনি নৌকার চিকা বেশি ফুট পায়ে আমরা বিজয়ী করতে পেরেছি। আর এবছর তো ইনশাল্লাহ যে জামাত তার প্রতিদ্বন্দ্বিতা হয়েছে সেটার তো এখানে কোনো নাম গন্ধই নাই। সকলেই এক মুখে সাড়া দিচ্ছে মুক্তিযোদ্ধার পক্ষে, স্বাধীনতার পক্ষে, সুন্নির পক্ষে, ফজলুর রহমান সাহেবের পক্ষে সকল মানুষই একসঙ্গে সাড়া দিচ্ছে, ঐক্যজোট।
অ্যাঙ্কেল, দয়া করে যদি আপনার পরিচয়টা দিতেন।
আমি সাবেক এই দেওঘর ইউনিয়নের বিএনপি সভাপতি, বর্তমান উপজেলা প্রচার সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর।
দর্শক, আমি এখন জানার চেষ্টা করব এই চার আসনে আরো তো অনেক প্রার্থী আছে, তাদের দলের জয়ের সম্ভাবনা কতটুকু? এখন আমি জানতে চাচ্ছি যে এই অষ্টগ্রাম ইটনা মিঠামইন চার আসনে আরো তো অনেক প্রার্থী আছে, তাদেরও
ইহন আমরা শতভাগ নিশ্চিত এবং হান্ড্রেড পার্সেন্ট সে বিজয়ী হবে। আপনাকে একটা আমি রূপরেখা দিই অতীতের। উনি ছিয়ানব্বইতে নির্বাচন করছিল, আপনারা জানেন আওয়ামী লীগ তখন ছিয়ানব্বইতে উনি টিভি মার্কা ছিল, তখন আওয়ামী লীগ তখন ওই যে আবদুল্লাপুর হাওরে তাকে বিজয় চিনে নিয়ে দুই হাজার বুটের ব্যবধানে সে পরাজয় করছে। এরপর আসলো দুই হাজার একে সে টিভি গামছা প্রতীক নিয়ে সেও এক লক্ষর অধিক ভোট পেয়েছে এবং অল্প ভোটের তার ব্যবধানে পরাজয় দেখাইছে। এমনি দুই হাজার আট সন এর উপরে রেজাল্ট। আর এবছর তো আওয়ামী লীগ নাই, জামাত জামাত আসছে। আর ওনার যে গুণাবলীগুলা, উনি বর্তমানে মুক্তিযোদ্ধার পক্ষে, স্বাধীনতার পক্ষে, একাত্তরের পক্ষে, সুন্নির পক্ষে, ইটনা মিঠামইন অষ্টগ্রাম এর বাইরে নই, সবকিছু তার পক্ষে। এই হিসাবে আমরা শতভাগ বিশ্বাস, আমরা শুধু পাস করবো না, আমরা শুধু এ প্লাস পাবো না, আমরা ইনশাল্লাহ গোল্ডেন নিয়ে তাকে বিজয়ী দিয়ে তারেক রহমানের উপহার।
প্রিয় দর্শক, জাহাঙ্গীর আলম সাহেবের কথা বোঝা যায় এই এলাকাটি বিএনপির ঘাঁটি। আমাদেরকে জানিয়েছেন ফজলু ভাই পাবেন, গোল্ডেন প্লাস পাবেন। প্রিয় দর্শক, উপস্থিত নেতাদের মধ্যে পাশে দাঁড়িয়ে থাকা মোহাম্মদ আদিশ মিয়া, চলে যাচ্ছি তার কাছে যাব। আদিশ মিয়া কিছু বলবেন? হ্যাঁ বলছি।
আসলে এই দেওঘরবাসী, অষ্টগ্রামবাসী, ইটনাবাসী, মিঠাবনবাসী ওনার ভক্ত। উনি তিরিশ বছর যাবৎ এই আন্দোলনে সংগ্রামে এই অবহেলিত বাটির মানুষকে উপকারের জন্য সে সবসময় কাজ করে। এই হিসেবে আমরা অনেক সুযোগ দিই ওনাকে ভোট দেওয়ার জন্য দেই, কিন্তু বারবার উনি বুটের বুটের জালে পড়িয়া উনি আর যাইতে পারে নাই। এই বছর আমরা ইনশাল্লাহ চিন্তা ভাবনা করছি বিপুল ভোটে ওনাকে জয়যুক্ত করবো। আরেকটা বিষয় ওনার আছে, উনি আমাদের চূর্ণ মতো দেয়, আমরা যার কারণে মস্তি মারলাম, এরা মস্তি মারলাম বা আমরা মুসলমান হইলাম, অলিয়া উলিয়াদের মানে না, অলিয়া উলিয়াদেরকে বিশ্বাস করে না তারা।
হ্যাঁ, আপনি বলবেন ওরা কারা মানে,
যে জামাত এক দল আছে, এরা অলিয়া উলিয়ারা মানে না, বিশ্বাস করে না, এরা মানে এরা নিজেই মানে বেহেশতের টিকিট দিতে পারে, এই ধরনের আলোচনা করে।
ওরা কি মানে? হ্যাঁ।
কিন্তু আমরা মনের পদক্ষেপ, আমরা বাইরের এলাকার গৌরব ফজলু ভাই, ফজলু ফজলু ভাইকে ধানের শীষে ভোট দিয়া আমরা সংসদে পাঠাবো, আমাদের নিরীহ মানুষের জন্য কথা বলার জন্য, কৃষকের জন্য কথা বলার জন্য এই আমাদের প্রত্যাশা। এই হিসাবে আমরা দিন রাত্রে পরিশ্রম করে মা বোনেদের যাচ্ছি এবং বারো তারিখ যাতে সবাই উৎসব মুখর ভাবে কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারে, এই আশা আমি প্রত্যাশা রাখিয়া আমি।
প্রিয় দর্শক, আরেকজন উপস্থিত আছেন নেতাকর্মীদের মধ্যে, এখন চলে যাব মোহাম্মদ সালেক মিয়া কাছে।
ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম। যারা শুনছেন আমাদের আজকের এই নির্বাচনী প্রচারণা, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমরা যে নির্বাচন প্রচারণা চালাইছি, সেই প্রচারণা জনগণ যে সাড়া দিয়েছে ইনশাল্লাহ সেই সাড়াতে আমরা ফজলু ভাই বাংলাদেশ জাতীয়তাবাদীর পক্ষে, ধানের শীষের পক্ষে ইনশাল্লাহ আমরা জয়যুক্ত হব। সারা অষ্টগ্রাম এবং দেওঘর গ্রামের যারা আছে আমরা সবাই, আমরা বিগত নির্বাচনও আমরা ওনাকে বিপুল ভোটে পাশ করেছি। এই নির্বাচনও আমরা ইনশাল্লাহ আমরা ধানের শীষে জয়যুক্ত হব। ফজলু ভাই ইনশাল্লাহ আমাদের মধ্যে আবার এমপি হয়ে ফিরে আসবো, সেই আশায় ব্যক্ত রাখি ইনশাল্লাহ মাহবুদের দরবারে আমরা সেই আশাই ব্যক্ত রাখি।
প্রিয় দর্শক, শেষ করছি কিশোরগঞ্জ জেলা দেওঘর গ্রাম থেকে my Siyam H D media news.